ওম নমো ভগবতে বাসুদেবায়। আমরা ভগবদ্গীতার সবকটি অধ্যায় সম্বন্ধে আলোচনা করার পরে এখন আমরা ভগবদ্গীতা পাঠের মাহাত্ম্য, প্রতিটি অধ্যায় পাঠের কি মাহাত্ম্য সেই বিষয়ে আলোচনা করছি। সেই পরম্পরাক্রমে আজকে ভগবদ্গীতার অষ্টম অধ্যায় পাঠের মাহাত্ম্য। দেবাদিদেব শিব বললেন, প্রিয় পার্বতী, এখন অনুগ্রহ করে শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্য মনোযোগ দিয়ে শোনো। এটা শ্রবণে তোমার মহানন্দ লাভ হবে। দক্ষিণ দেশের অমধর্কপুর শহরে ভবশর্মা নামে এক ব্রাহ্মণ বাস করত। সে এক গণিকাকে বিবাহ করে। মাংসাহার, আসবপান, চৌর্যবৃত্তি, পরস্ত্রী গমন এবং পশু শিকার করে সে জীবন উপভোগ করত। একদিন সেই পাপাসক্ত ভবশর্মা এক ভোজসভায় নিমন্ত্রিত হল। সেখানে সে এত বেশি মদ্যপান করল যে তার মুখ দিয়ে উদরস্থ মদ বেরিয়ে আসতে শুরু করল। ভোজের পর সে খুবই অসুস্থ হয়ে পড়ল। তীব্র আমাশয় রোগে ভোগে একদিন সে মারা গেল এবং মৃত্যুর পর সে একটি খেজুর গাছ হয়ে জন্মাল। একদিন দুজন ব্রহ্মরাক্ষস এসে সেই খেজুর গাছের নিচে আশ্রয় নিল। এই ব্রহ্মরাক্ষস দুজনের পূর্বজীবন ছিল এইরকম। কুশীবল নামে এক ব্রাহ্মণ ছিল। সে ছিল বেদজ্ঞ এবং জ্ঞানের সকল শাখায় তার জ্ঞাত ছিল। তার স্ত্রীর নাম ছিল কুমতি এবং সে ছিল এক দুষ্প্রবৃত্তি পরায়ণা নারী। ব্রাহ্মণটি পণ্ডিত হলেও লোভী ছিল। স্ত্রীর সঙ্গে সেও প্রতিদিন ভিক্ষা করত, কিন্তু অন্য কোনো ব্রাহ্মণকে সে কখনো ভিক্ষা দিত না। তাদের মৃত্যুর সময় উপস্থিত হলে তারা ব্রহ্ম রাক্ষসের রূপ লাভ করল এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে বিরামহীনভাবে যত্রতত্র ঘুরে বেড়াতে লাগলো। একদিন ওই খেজুর গাছের নিচে তারা বিশ্রাম করতে বসল। তখন স্ত্রী তার স্বামীকে জিজ্ঞাসা করল, কিভাবে আমরা এই ব্রহ্মরাক্ষসের অভিশপ্ত জীবন থেকে মুক্তি পাব? স্বামী বলল, ব্রহ্মজ্ঞানের দ্বারা, আত্মজ্ঞানের দ্বারা, ফলপ্রসূ কার্যাবলীর জ্ঞানের দ্বারা। এই সকল জ্ঞান ছাড়া আমাদের পাপময় প্রতিক্রিয়া থেকে মুক্ত হওয়া সম্ভব নয়। একথা শুনে স্ত্রী জিজ্ঞাসা করল, কিম তদ্ব্রহ্ম কিম অধ্যাত্মং কিম কর্ম পুরুষোত্তম। হে স্বামীন, ব্রহ্ম কি, আত্মা কি, আত্ম কি, ফলপ্রদ কার্য কি? সম্পূর্ণ দৈবক্রমে তার স্ত্রী শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ জপ করল। তখন এই অর্ধ শ্লোক শুনে ভবশর্মা, যে ওই খেজুর গাছ রূপে ছিল, সেই ভবশর্মা তার বৃক্ষরূপ থেকে মুক্ত হল এবং আবার সে ব্রাহ্মণের রূপ পরিগ্রহ করল। আর এদিকে ওই যে ব্রহ্ম রাক্ষস দুজন, কুশীবল আর তার স্ত্রী কুমতি, ওরা আকাশ থেকে একটা পুষ্প রথ এসে ওই দুজনকে বৈকুণ্ঠে নিয়ে চলে গেল। ব্রাহ্মণ ভবশর্মা এইসব দৃশ্য দেখে অতি শ্রদ্ধার সঙ্গে সেই অর্ধ শ্লোকটি, অর্থাৎ কিম তদ্ব্রহ্ম কিম অধ্যাত্মম কিম কর্ম পুরুষোত্তম, লিপিবদ্ধ করল। ভগবান শ্রীকৃষ্ণ পূজা করার মানসে সে কাশীপুরে গিয়ে অবিরাম সে অর্ধশ্লোক জপ করে কঠোর তপস্যা শুরু করল। ইতিমধ্যে বৈকুণ্ঠে লক্ষ্মীদেবী ভগবান বিষ্ণুকে সহসা নিদ্রা থেকে উত্থিত দেখে করজোড়ে জানতে চাইলেন, আপনি এত শীঘ্র কেন নিদ্রা থেকে জাগরিত হলেন? ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এই কাশীপুরীতে গঙ্গা তীরে আমার এক ভক্ত শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের প্রথম শ্লোকের অর্ধাংশ অবিরাম জপরত অবস্থায় কঠোর তপস্যায় মগ্ন হয়েছে। তার এই ভক্তির পুরস্কার কি হতে পারে সেটাই আমি চিন্তা করছি। পার্বতী দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করলেন, ভগবান বিষ্ণু কখন তার ভক্তের প্রতি তুষ্ট হলেন এবং ভক্তকে কি আশীর্বাদ করলেন? শ্রী শিব বললেন, ভবশর্মা ভগবান বিষ্ণুর শ্রী পাদপদ্মের সেবায় রত হতে বৈকুণ্ঠে গেল। শুধু তাই নয়, তার সব পূর্বপুরুষদেরই ভগবান বিষ্ণুর শ্রী চরণপদ্ম লাভ হলো। প্রিয় পার্বতী, তোমাকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার অষ্টম অধ্যায়ের মাহাত্ম্যের সামান্যই বর্ণনা করলাম। এর পরের দিনে আমরা ভগবদ্গীতার নবম অধ্যায়ের মাহাত্ম্য আলোচনা করব। ধন্যবাদ।